পৃথিবীর গভীরতম যতগুলো জলপ্রপাত আছে তার মধ্যে অন্যতম ভিক্টোরিয়া জলপ্রপাত। বিশ্বের অন্যতম সেরা আকর্ষণীয় জায়গা এটি। এই জলপ্রপাতটি জাম্বিয়া ও জিম্বাবুয়ের মাঝখানে জাম্বেজি নদীর ওপর অবস্থিত। রানী ভিক্টোরিয়ার নামে এ নামকরণ করেন অভিযাত্রী ডেভিড লিভিংস্টোন। কিন্তু স্থানীয়রা এটিকে মোসি-ওয়া-তুনিয়া নামে ডাকে, যার অর্থ হচ্ছে যে ধোঁয়া বজ্রধ্বনি করে। একশো আট মিটার গভীর জলপ্রপাতটি এমন কুয়াশার সৃষ্টি করে যা বিশ কিলোমিটার দূর থেকে দেখা যায়। এটি উচ্চতায় একশো আট মিটার এবং প্রস্থে এক হাজার সাতশো তিন মিটার। প্রতি সেকেন্ডে প্রায় তেত্রিশ হাজার ঘনফুট জল পতিত হয়। নায়াগ্রা জলপ্রপাতের সঙ্গে তুলনা করলে ভিক্টোরিয়া জলপ্রপাত প্রায় দ্বিগুণ প্রশস্ত ও দ্বিগুণ গভীর। ইউনেস্কো উনিশশো উননব্বই সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে জলপ্রপাতটিকে তালিকাভুক্ত করে। জলপ্রপাতের উভয় অংশকে সংযুক্ত করতে ভিক্টোরিয়া ফলস সেতু নির্মাণ করা হয়েছে। এর মাধ্যমে রেলগাড়ি ও মোটরগাড়ি চলাচল করে। বর্তমানে এটি বহির্বিশ্বের পর্যটকদের কাছে প্রধান আকর্ষণ। জাম্বেজি নদী থেকে উৎপত্তি লাভ করেছে ভিক্টোরিয়া জলপ্রপাত। ভৌগোলিক সীমারেখার সূক্ষ্ম বিচারে ভিক্টোরিয়া জলপ্রপাতের অবস্থান জাম্বিয়ায় হলেও এর আসল সৌন্দর্য উপভোগ করা যায় জিম্বাবুয়ে থেকে। জাম্বেজি নদীর জলপ্রবাহ মোটামুটি সারা বছরই গভীর থাকে। সুতরাং ভিক্টোরিয়া জলপ্রপাতে বছরের যে কোনো সময়েই প্রবল প্রবাহ থাকে। বর্ষার মৌসুম এখানে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত বিরাজ করে। যদিও দর্শকদের এই সময় আর্দ্রতা বা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, তবে এই সময় বর্ষণ একটি পূর্ণাঙ্গ জলপ্রপাতের সৃষ্টি করে। বছরের বাকি সময়, বিশেষ করে অক্টোবরে জলের স্তর নিচু থাকে। আঠারোশো পঞ্চান্ন সালের ষোলোই নভেম্বর স্কটিশ পর্যটক ডেভিড লিভিংস্টোন এই জলপ্রপাতটি দেখতে পান। ধারণা করা হয় লিভিংস্টোনই প্রথম ইউরোপিয়ান যিনি এই জলপ্রপাতটি দেখেন। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার সম্মানার্থে লিভিংস্টোন জলপ্রপাতটির নাম দেন ভিক্টোরিয়া ফলস। যে স্থান থেকে লিভিংস্টোন ভিক্টোরিয়া জলপ্রপাত দেখেছিলেন তা বর্তমানে লিভিংস্টোন দ্বীপ নামে পরিচিত। এই জলপ্রপাত থেকে প্রতিনিয়ত বিপুল পরিমাণ পানি প্রচণ্ড গতিতে নিচে পড়ছে। এর ফলে পানির কণাগুলো ধোঁয়া বা কুয়াশার মতো আকার ধারণ করে। ভিক্টোরিয়া জলপ্রপাত উচ্চতার দিক দিয়ে নায়াগ্রা জলপ্রপাতের প্রায় দ্বিগুণ এবং বিশ্বব্যাপী জলপ্রপাতগুলির মধ্যে উচ্চতা ও চওড়ার দিক দিয়ে এটি কেবলমাত্র ইগুয়াসু জলপ্রপাতের একটু পেছনে রয়েছে।
এটি দেখতে হলে আন্তর্জাতিক ভ্রমণার্থীদের মার্কিন তিরিশ ডলার মূল্য দিতে হয়। অন্যদিকে জাতীয় ভ্রমণার্থীদের জন্য টিকিট মূল্য প্রায় বিশ ডলার। সতেরোশো পনেরো সালে নিকোলাস ডি ফেরের আঁকা একটি মানচিত্রে ভিক্টোরিয়া জলপ্রপাতের সঠিক নিদর্শন পাওয়া যায়। এ মানচিত্রে একটি বাণিজ্য পথও রয়েছে। ধারণা করা হয় আরবীয়রাও ভিক্টোরিয়া জলপ্রপাত সম্পর্কে অবগত ছিল। তাদের কাছে এটি পৃথিবীর শেষ সীমা হিসেবে পরিচিত ছিল। উনিশশো নব্বই সালের পর থেকে প্রতি বছর প্রায় তিন লাখ পর্যটক ভিক্টোরিয়া জলপ্রপাত দেখতে ভিড় জমায়।